হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি WORLD TRAVEL POINT থেকে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব যে কিভাবে আপনারা হংকংয়ের ভিসা পেতে পারেন, কি কি ডকুমেন্ট প্রয়োজন এবং কত দিনের মধ্যে হংকংয়ের ভিসা হয়। আমাদের আজকে একটি হংকংয়ের ভিসা ইস্যু হয়েছে। এটি একটি হংকংয়ের ভিসা খুবই সহজে এবং যাদের 3 থেকে 4টি দেশ ভ্রমণ করা রয়েছে, ব্যাংক স্টেটমেন্ট ভালো রয়েছে এবং যাদের প্রফেশন ভালো, অর্থাৎ আপনারা বিজনেস করেন অথবা ভালো একটি প্রফেশনে জব করেন, তারা খুবই সহজে হংকংয়ের ভিসাটি নিয়ে নিতে পারেন। যারা ইতিমধ্যে 3 থেকে 4টি দেশ অর্থাৎ সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, এই ধরনের দুবাই, এই ধরনের কান্ট্রিগুলি ঘুরেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা খুবই সহজে 6 সপ্তাহের মধ্যে, 6 সপ্তাহ থেকে আপনার 8 সপ্তাহ অর্থাৎ 1.5 থেকে 2 মাসের মধ্যে হংকংয়ের ভিসাটি নিতে পারেন খুবই সহজে। আরেকটি মজার বিষয় হয়েছে, যারা হংকংয়ের জন্য আবেদন করবেন আমাদের মাধ্যমে, যদি আপনার ভিসা কোনো কারণে না হয় সেই ক্ষেত্রে সম্পূর্ণ টাকা রিফান্ড করা হবে। কেননা হংকংয়ের ভিসা যদি কোনো কারণে না ইস্যু হয় সেই ক্ষেত্রে তারা ফি গ্রহণ করে না। হংকংয়ের ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরে দেন হচ্ছে পেমেন্ট দেওয়ার অপশনটি আসে, সেই ক্ষেত্রে আপনারা এই সার্ভিসটি নিতে পারবেন, নো ভিসা নো ফি। হংকংয়ের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট প্রয়োজন? আপনারা যারা এই মুহূর্তে সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং থাইল্যান্ড এই কান্ট্রিগুলো ভিজিট করেছেন, সেই কান্ট্রির যে ডকুমেন্টগুলি রয়েছে, যেমন bank statement, bank solvency, trade licence, TIN certificate, আপনার কোম্পানির প্যাড, এই ধরনের যে ডকুমেন্টগুলি রয়েছে, ট্যাক্স রিটার্ন, এই ডকুমেন্টগুলি আপনার হংকংয়ের ক্ষেত্রে প্রয়োজন। এবং যারা জব করেন সেই ক্ষেত্রে এনওসি, আপনার ভিজিটিং কার্ড, আপনার আইডি কার্ড এবং স্যালারি স্লিপ, আর যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্টের স্যালারি টাকা ঢুকে তাহলে স্যালারি সার্টিফিকেটের সাথে এটি অ্যাটাচ হয়ে গেল। এই যে আনুষঙ্গিক ডকুমেন্টগুলি রয়েছে, অর্থাৎ মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডের যে ডকুমেন্টগুলি রয়েছে, অ্যাজ ইউজুয়াল সেম ডকুমেন্ট আপনার দিতে হবে। এবং যারা ইতিমধ্যে 3 থেকে 4টি দেশ ভ্রমণ করেছেন, সেই দেশগুলিতে যে ভ্রমণ করেছেন প্রত্যেকটি দেশের দুটি করে ছবি দেবেন। এবং আপনার যদি আরও সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ব্যাংক চেক, ব্যাংকের এটিএম কার্ডের ফটো বা আপনার অন্য কোনো ইনকামের যে সোর্স রয়েছে সেই আনুষঙ্গিক যে ডকুমেন্টগুলি রয়েছে, সেই ক্ষেত্রে আপনার ভিসাটি হওয়ার জন্য আরও হেল্প করবে। সেই ক্ষেত্রে এই ধরনের আনুষঙ্গিক যে ডকুমেন্টগুলি রয়েছে আপনারা এই ডকুমেন্টগুলি দিয়েই আপনারা নিতে পারবেন হংকংয়ের ভিসা। তো আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন ওয়ার্ল্ড ট্রাভেল পয়েন্টের সাথে এবং আপনি নিয়ে নিতে পারেন আপনার হংকংয়ের ভিসাটি। যারা হংকং এবং চায়না দুটি দেশ একসাথে ভ্রমণ করতে চান তারা খুবই সহজে হংকংয়ের ভিসা নিয়ে 7 দিনের মধ্যে আপনারা চায়নার ভিসাটি নিয়ে নিতে পারেন। চায়না এখন বর্তমানে up down return ticket confirm থাকলে খুবই সহজে 1 থেকে 3 দিনের মধ্যে চায়না ভিসা দিয়ে দিচ্ছে। এবং যারা বিজনেস ভিসা করতে চান চায়নার, সেই ক্ষেত্রে আপনারা শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে বিজনেস ভিসা করতে পারবেন। তাহলে হংকং এবং চায়না দুটি দেশ আপনারা খুবই সহজে একসাথে ভ্রমণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্লেন ফেয়ারটি খুবই সস্তার মধ্যে আপনি করতে পারবেন, দুটি দেশ আপনার একসাথে ভ্রমণ করতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই এবং হংকংয়ের ভিসা এবং চায়না ভিসাটি আপনারা খুবই সহজে নিয়ে নিতে পারবেন। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। এই চ্যানেলে বিভিন্ন কান্ট্রির ট্যুরিস্ট ভিসা নিয়ে আপডেটেড ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওগুলি দেখবেন এবং যাদের যে সার্ভিসটি প্রয়োজন রয়েছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাচ্ছি রমজানুল মুবারক। আসসালামু আলাইকুম।